গতকালকে একটা দৃশ্য দেখলাম, একটা মিনিটের জন্য খুব কষ্ট লাগছে। মানে আমাদের ব্যারিস্টার সুমন ভাই, উনি উনি ওলা ওনার এলাকা নিয়ে আলহামদুলিল্লাহ খুব ব্যস্ত। আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু একটা কথা হইল গিয়া, নির্বাচনের আগে যে সকল এমপি মন্ত্রীরা এই যে প্রবাসীদেরকে মিথ্যা আশ্বাসগুলো দেন, আমরা নির্বাচনে জয়লাভ করলে এটা করব, ওইটা করব, প্রবাসীদের ওইটা করব, কিন্তু সবচাইতে বড় কষ্ট লাগছে কি, একত্রিশে মে দুই হাজার চব্বিশে তিরিশ হাজার মানুষের হয়ে কাউকে কথা বলতে দেখলাম না, কাউকেই না। এগুলো কি মানা যায়? মানে আর একটা বার আমরা বুঝতে পারতেছি আসলে কি আমরা প্রবাসীরা একটু আবেগময় বোকা আমরা, যে আমাদেরকে যেরকম মিথ্যা আশ্বাস দেয় সেটাই আমরা বিশ্বাস করি। এখন কথা হলো গিয়ে এই যে আমরা যে হতভাগা যে প্রবাসীরা আছি না, আমরা কাউকে বিশ্বাস করব না, যে যেভাবেই আছি সেভাবেই বাঁচার জন্য লড়াই করব। কি করেন আমার কলেজের ভাইয়েরা? কারণ এখন পর্যন্ত কোনো মানুষের মাথা ব্যথা দেখলাম না। তিরিশ হাজার কর্মী, আহ উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হইছে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ অর্জন হইছে। আর তিরিশ হাজার কর্মীর কষ্টের উপার্জনের টাকা দিয়ে কিছু মানুষের বাচ্চা ধনী হয়েছে। এই প্রবাসীর মধ্যে আর মুক্তিযোদ্ধাদের মধ্যে পার্থক্য এতটুকুই, তারা দেশের জন্য শহীদ হয়েছে আর আমরা দেশের অর্থনীতির জন্য শহীদ হচ্ছি, জীবন্ত হয়েও শহীদ হচ্ছি। কি কোন আমার কলেজের ভাইয়েরা? আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক। তো এখন আমার কথা হইল গিয়া, আমরা যে হতভাগা প্রবাসীরা আছি না, কারো মিথ্যা আশ্বাস আর কখনো কানে দেব না। নিজে যেভাবে আছি সেভাবেই এখন থেকে লড়াই করে বাঁচতে হবে আমাদের। কারো মিথ্যা আশ্বাস আমাদের দরকার নেই, কারণ সে তার জায়গায় ভালো আছে, আমি আমার জায়গায় ভালো আছি। এখন বোঝা যায় মানুষ যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, অন্যের কাজ দেখার কোনো দরকার নেই। তাহলে আপনারা মিথ্যা আশ্বাস কেন দেন আমাদেরকে, কেন দেন? আল্লাহর রস্তে আমাদেরকে নিয়ে আর কখনো ঠাট্টা মস্করা করবেন না, আমাদেরকে নিয়ে কোনো মিথ্যা আশ্বাস দরকার নেই। আপনারা আপনাদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন।